হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের মাজার শরীফ বাংলাদেশের সিলেট শহরের কেন্দ্রে অবস্থিত একটি ঐতিহাসিক ও ধর্মীয় স্থান। এটি সুফি সাধক হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইয়ের সমাধিস্থল, যিনি তেরোশো শতকের শেষ দিকে ইয়েমেন থেকে ইসলাম প্রচারের জন্য সিলেটে আসেন। মাজারটি সিলেটের অন্যতম প্রধান দর্শনীয় স্থান, যেখানে প্রতিদিন হাজারো ভক্ত ও দর্শনার্থী আসেন। মাজার চত্বরে একটি বিশাল dorgah রয়েছে, যেখানে মূল সমাধিটি অবস্থিত। এখানে একটি সুন্দর মসজিদও আছে, যা মুসল্লিদের নামাজ আদায়ের জন্য ব্যবহৃত হয়। মাজারের পাশে একটি বড় দিঘি রয়েছে, যেখানে পবিত্র গজার মাছ দেখা যায়, যা মাজারের ঐতিহ্যের অংশ হিসেবে গণ্য করা হয়। প্রতি বছর উরস মাহফিল উপলক্ষে এখানে বড় আয়োজন করা হয়, যেখানে সারা দেশ থেকে বহু ভক্তের সমাগম ঘটে। ধর্মীয় ও ঐতিহাসিক দিক থেকে গুরুত্বপূর্ণ স্থাপনাটি সিলেটের অন্যতম প্রধান আকর্ষণ।